বেবি, আমি চলে এসেছি।
ও মাই গড, আমার পছন্দের বাইক। আচ্ছা চলো, আজকে আমরা লং ড্রাইভে যাব।
আহ, না আজকে না, আজকে একটা কাজ করি, আজকে আমি তোমাকে আমার আপুর সঙ্গে দেখা করে দিব। আসো।
তোমার বাসায়?
হুম, আমার বাসায়।
ঠিক আছে চলো।
আপু হচ্ছে মীরা আমার গার্লফ্রেন্ড, ওর কথা আমি তোমাকে বলেছিলাম।
আর মীরা, উনি হচ্ছে আমার আপু। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর এই আপুই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। বলতে পারো অনেকটা বাবা মায়ের মতোই আদর ভালোবাসা আমি পেয়েছি ওনার কাছ থেকে। আমার সমস্ত ছোটখাটো আবদার এই আপুই পূরণ করেছেন। আচ্ছা ঠিক আছে, আহ, কাজ করো না, তোমরা বসে কথা বলো, আমি একটু আসছি। আপু তুমি বসে কথা বলো।
বাহ, তুমি তো অনেক সুন্দর। সাজিদ যতটুকু বলেছে তার থেকে অনেক বেশি সুন্দর তুমি।
Thank you আপু।
মীরা, তুমি এখানে কি করছো?
আরে তোমরা দুজন দুজনকে চেনো নাকি?
আচ্ছা আপু, ও কি সাজিদের ছোট ভাই?
হ্যাঁ, ও তো সাজিদের ছোট ভাই।
ও আচ্ছা, ও সাজিদের ছোট ভাই, তাহলে তো অনেক আগে ওর সাথে আমার পরিচয় হওয়ার কথা ছিল। আর শোনো, তোমার ভাইয়ের সাথে কিন্তু আমার বিয়ে খুব তাড়াতাড়ি হচ্ছে।
হোয়াট? ভাইয়ের সাথে তোমার বিয়ে মানে? এটা কি করে সম্ভব? তোমার না ভার্সিটিতে থাকতে একটা বয়ফ্রেন্ড ছিল, নাম জানি কি, আরিফ।
আরিফকে?
আরে আপু, আরিফ মানে মানে আমার একটা ক্লোজ ফ্রেন্ড, আর সবাই ভাবতো যে আরিফ হয়তো বা আমার বয়ফ্রেন্ড, এই জন্যই ও আরিফের কথা বললো। আসলে আরিফ আমার বয়ফ্রেন্ড না, জাস্ট ফ্রেন্ড।
আরে না না আপু, আমি তোমাকে সব সত্যি বলছি।
আরে আপু কিছু না, আমি বলছি। আচ্ছা আপু, ওর সাথে তো অনেকদিন পর দেখা, ওর সাথে আমি একটু কথা বলে আসি।
এইসব কি হচ্ছে?
আ- আরে কিছু না তো। আর শোনো, তোমার বড় ভাই সাজিদ আমার বয়ফ্রেন্ড, আর তোমার আপুর সাথে আমাকে পরিচয় করে দিতে তোমার বাসায় নিয়ে এসেছে।
আমার বড় ভাই তোমার বয়ফ্রেন্ড হয় কি করে? তোমার না ভার্সিটি থাকা একটা বয়ফ্রেন্ড ছিল আরিফ নামে?
আরে বাবা, ও আমার কোনো বয়ফ্রেন্ড না, ও আমার জাস্ট ফ্রেন্ড। আর ফ্রেন্ড হলে কি বয়ফ্রেন্ড হয়ে যায়? সবাই ভাবছে আমরা তো ক্লোজ, তাই হয়তো বা।
একদম মিথ্যা কথা বলবে না। ছয় মাস আগে ওই আরিফ নামের ছেলেটা তোমার বয়ফ্রেন্ড ছিল, আর ছয় মাস পরে ব্রেকআপ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি সম্পর্কের শুরুতে মিথ্যা কথা বলেছি, কিন্তু এখন আমি সত্যি বলতে চাই। হ্যাঁ, আরিফ আমার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু আমি এখন তোমার ভাই সাজিদকে অনেক বেশি ভালোবাসি, আর আমি তোমার ভাইকে বিয়ে করতে চাই। প্লিজ আরিফের কথা আর একবারও বলবে না।
ঠিক আছে, আমি মেনে নিলাম এই বিষয়টা, কিন্তু তুমি তো ভার্সিটিতে থাকতে সব ছেলের সাথে মিলামেশা করতে, আর আরিফ নামের ছেলেটার সাথে একটু বেশি ক্লোজ ছিল। তাহলে তুমি কিভাবে ভাবো যে আমি তোমার সাথে আমার ভাইয়ের বিয়ে মেনে নিব? এটা কখনোই সম্ভব না।
দেখো, একসাথে সবাই চলাফেরা করলেই না কেউ সাথে কেউ বয়ফ্রেন্ড হয়ে যায় না। আর আরিফ আমার বয়ফ্রেন্ড ঠিকই ছিল, আর বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তার সাথে আমি মেলামেশা করতে পারি, এটা কোনো ফ্যাক্ট না। কিন্তু প্লিজ আরিফের কথা বাদ দাও। আর তোমার ভাই সাজিদকে আমি অনেক বেশি ভালোবাসি, বললাম তো, আমি ওকে বিয়ে করবো।
ও আচ্ছা, তুমি আমার ভাই সাজিদকে অনেক বেশি ভালোবাসো তাই না? আর তুমি আরিফের সাথে কেন ব্রেকআপ করেছো? ও গরিব ছিল বলে, আর হেঁটে হেঁটে ভার্সিটিতে আসতো বলে? আর আমার ভাইয়ের সাথে কেন রিলেশন করেছো? কারণ আমার ভাইয়ের দামি গাড়ি, দামি বাড়ি আছে তাই না?
প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো সেটাই সত্যি। আরিফের সাথে আমি ব্রেকআপ করেছি, ওর কোনো কিছু ছিল না, ওটা ফকিনের বাচ্চা ছিল। তোমার ভাইয়ের অনেক কিছু আছে, কিন্তু এটা আমার দেখার বিষয় না। আমি ওকে সত্যিকারে ভালোবাসি। প্লিজ এবার ওটা স্টপ চাও না।
কি রূপায়ত, তুমি তোমার হবু ভাবের সাথে কি এত কথা বলছো? আমাকেও বলো, আমিও একটু শুনি।
আরে আপু, ও তো এখন আমাদের ভাবি হয়নি, ভাবি হতে তো এখন অনেক সময় বাকি আছে তাই না?
হ্যাঁ, একটু সময় তো লাগবেই, বিয়ে শাদির ব্যাপার বললেই তো আর হয়ে যায় না, একটু সময় লাগবে। তোমার হবু ভাবি হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি কি আপুর সাথে কথা বলো, ভাবি হবে কি হবে না সেটা পরে দেখা যাবে। চলো।
আচ্ছা, তুমি কি দেখেছো সাজিদ যে নতুন একটা বাইক কিনেছে?
হ্যাঁ আপু দেখেছি, বাইকটা অনেক সুন্দর।
বাইকটা দেখে অনেক দামি মনে হয় না?
হ্যাঁ আপু, বাইকটা দেখে অনেক দামি মনে হয় আর অনেক সুন্দর। এই বাইকে আমার ড্রিম ছিল, আর সাজিদ তো কিনে ফেলছে, এর জন্য আমি অনেক হ্যাপি।
হ্যাঁ, সাজিদ তো একটু দামি দামি জিনিস পছন্দ করে, দামি মোটরসাইকেল, দামি ঘড়ি, দামি দামি পারফিউম। জানো, সেদিন ফুটপাত থেকে দুইশো টাকা দামের দুইটা ঘড়ি কিনেছে, কলেজে যাবে পরে এজন্য।
আপু আপনি এটা কি বললেন? ফুটপাতের জিনিস কি কখনো দামি হয়? আর আপনারা এত বড়লোক ফ্যামিলির লোক, এত সুন্দর বাসা, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সার অভাব নাই, আপনারা কেন ফুটপাতের জিনিস ব্যবহার করবেন? আপনি অবশ্যই আমার সাথে মজা করছেন।
আরে না না, মজা করবো কেন? আমি ওকে কত বুঝালাম এত দামি ঘড়ি কিনে কি করবে, যদি হারিয়ে যায়, কলেজে যায় যে। কিন্তু না, ও তো আমার কথা শুনলোই না, আমার কথা কখনোই শোনে না, সবসময় এরকম দামি দামি জিনিসপত্র কেনে।
আপু আপনারা এই বাড়িটা বানিয়েছেন হয়তোবা অনেক টাকা খরচ হয়েছে তাই না? আপনাদের বাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ আপনারা তো অনেক বড় লোক, কিন্তু আপনি বলছেন যে ফুটপাতের জিনিস ব্যবহার করে, এটা আসলে আপু বুঝলাম না।
আরে কি বলছো, এই বাসাটা তো আমাদের না, এটা আমির ভাইয়া ম্যানেজ করে দিয়েছে। কারণ তুমি প্রথম আমাদের বাসায় আসবা, যদি এরকম ভাঙা বাড়ি দেখো তাহলে তোমার খারাপ লাগবে। আমরা তো বস্তিতে থাকি। আর তাছাড়াও আমার যে সুন্দর শাড়িটা দেখছো সেটা ফুটপাত থেকে চারশো টাকা দিয়ে কিনেছি, অনেক দামি তাই না?
আপু আপনি এসব কি বলছেন?
এই বাড়ি আপনার না, বা এইসব পোশাক আশাক এত দামি না, আমি না কিছুই বুঝতে পারছি না, সবকিছু কেমন জানি গুলিয়ে যাচ্ছে। আর দেখুন না, সাজিদ তো অনেক দামি দামি ড্রেস পরে, ওর দামি বাইক, আর আপনি কিনা বলছেন আপনারা বস্তিতে থাকেন, এত কিছু। আমি সত্যি আপু কিছু বুঝতে পারছি না। আপু সত্যি করে বলেন তো, আসলে সত্যিটা কি?
আসলে আমির ভাই হলো আমাদের কাজের লোক, আমাদের বাসাতেই থাকে, আমাদের বাসার সবকিছু দেখাশোনা করে, আমার দুই ভাইকেও দেখাশোনা করে।
কিন্তু আমি তো মনে করেছিলাম। আপু আপনি অবশ্যই আমার সাথে মজা করছেন, তাই না?
আরে না না, আমি একদমই মজা করছি না, আমি তো সত্যি কথা বলছি। আর তাছাড়াও আমার ভাইগুলো হচ্ছে কেমন জানি, ওরা শুধু দামি দামি জিনিস পছন্দ করে। ফুটপাতে যে কত দামি দামি জিনিস ধরে জানো, দুশো টাকা তিনশো টাকা, এত টাকা দামি জিনিস নেওয়ার কোনো দরকার আছে? একটু কমিয়ে নিলেই তো হয়, একটু পঞ্চাশ টাকা, তারপরে তার নিচে আছে বিশ টাকা, এগুলো দেখবে। তা না, তারা শুধু দামি দামি জিনিস দেখে, দুইশো তিনশো পাঁচশো। কি হলো, কিছু বলছো না কেন? তুমি কি কিছু ভাবছো?
আরে না, কি ভাববো, আমার কোনো কিছু ভালো লাগছে না। আপনারা কিনা বড় লোক না, এই বাড়ি আপনাদের না, আপনারা নাকি এখন বস্তিতে থাকেন, আর সাজিদ আমাকে এভাবে ঠকিয়েছে।
আরে তোমরা দুজন কি কথা বলছো এখানে?
আরে না না, তেমন কিছুই না, আসলে আপুর সাথে গল্প করছিলাম। আপু অনেক ভালো মানুষ। আচ্ছা, আপু আমাকে বলছিল এই বাড়িটা কি না তোমাদের না, তোমরা নাকি বস্তিতে থাকো। আচ্ছা তুমি আমাকে বলো সত্যিটা কি? আর আপু নিশ্চয়ই আমার সাথে মজা করছে।
আরে না, আপু তো তোমাকে সত্যি কথাই বলেছে, মিথ্যা কথা কেন বলবে? আর আমার তো মনে হচ্ছে আপু তোমাকে যা যা বলেছে না, আরো কম কিছু বলেছে। আমরা তো আগে আরো অনেক গরিব ছিলাম, আর আমরা সবাই মানুষের বাসায় কাজ করি। হ্যাঁ, আর আজকে যে আপু শাড়িটা পরেছে না, চারশো টাকা দিয়ে কিনেছে এটা। আর শুধু শুধু লস করলো না বলো? আমি ওনাকে বলেছি যে দেখো এত টাকা দিয়ে শাড়ি কেনার কোনো দরকার নেই, ওই যে পুরান ছেঁড়া যেসব শাড়ি আছে না, ওসব পরলেই তো হয়ে যেত। আর আমাকে দেখো কত নতুন নতুন জামা কাপড় পরিয়েছে। আমি বলেছি আমার যেসব পুরান জামা কাপড় আছে না, ওগুলো আমি পরি, কি আসবে যাবে। কিন্তু না, আমাকে ছয়শো টাকা দিয়ে এইসব শার্ট কিনে দিয়েছে। বলো কোনো দরকার আছে? কোনো দরকার ছিল না। আর এই যে দেখো, এই পুরো বাড়িটা দেখছো না, আর আমরা যেখানে বসে আছি, এই বাড়ি কিন্তু আমাদের না, এই বাড়ি আমরা ভাড়া করেছি এক হাজার টাকা দিয়ে। এই এক হাজার টাকা মনে হয় লস। আচ্ছা বাদ দাও, তুমি আমাদের বাসায় মেহমান হিসেবে এসেছো, তোমার সামনে কি সব কথা বলছি। আর তুমি তো সত্যিটা জেনেই গেলে, তাহলে তো আর কিছু করার নেই। আর তোমার যে বিয়ের শাড়ি না, ওইটা আমরা ভাড়া করে এনে দেবো, কোনো টেনশন নেই।
এই বন্ধ করো তো, হয়েছে তোমার কথা বলা? এতক্ষণ ধরে তোমার বোন অনেক কিছু বলছে, এখন আবার তুমি শুরু করেছো। শোনো, তোমাদের এই দুজনের নাটক আমার মোটেও ভালো লাগছে না। কি সব শুরু করেছে, এটা ওদের না, ওটা ওদের না, এই বাড়ি ওদের না, আমার কিন্তু ভালো লাগতেছে না। আর দেখো, আমার এসব কিছু দেখার বিষয় না। আমি সাজিদকে সত্যিকারে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
তুমি যেহেতু ভাইয়াকে এতটাই ভালোবাসো, তুমি কি ভাইয়ার সাথে সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবে?
অবশ্যই পারবো, কেন পারবো না? আমি ওকে ভালোবাসি, ও যদি আমাকে নিয়ে রাস্তায় থাকে না আমি সেটাও পারবো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভাইয়ার সাথে আপনি সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই? একবার ভেবে দেখুন।
আরে এখানে ভাবাভাবির কি আছে? আমি বললাম না আমি ওকে অনেক বেশি ভালোবাসি, ও আমাকে নিয়ে যদি গাছতলায় থাকে আমি সেখানেও থাকতে পারবো, আমার কোনো সমস্যা নেই।
দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না ও ভাইয়াকে অনেক বেশি ভালোবাসে। আর তুমি শুধু শুধু নতুন জামা কাপড় কিনতে গেলে, এসব কেনার কোনো দরকার ছিল না। আমাদের যেসব ছেঁড়া, তারপরে হচ্ছে যে ময়লা জামা কাপড় ছিল না, ওসব পরে আসলেও হতো। ও তো ভাইয়াকে ভালোই বাসে, কোনো সমস্যাই হতো না।
এই চুপ করো তো, সেগুলো বলতে বলতে আমার মাথাটা দৌড়িয়ে ফেললো, আমাকে পুরো পাগল বানিয়ে ফেলবে। তোমরা কি চাচ্ছ কি আমি পাগলা হতে চাই? দেখো আর একদমই নাটক করবে না, আমার এসব শুনতে মোটেও ভালো লাগে না, কি সব শুরু করেছে সেই থেকে। আর দেখো তোমার ভাই সাজিদ, ও অনেক দামি একটা বাইক কিনেছে, আর যে এত দামি একটা বাইক কিনতে পারে সে কিনা এরকম গরিব হতে পারে, এটা আমি কখনোই বিশ্বাস করি না।
তোমার কি মনে হয় ওই বাইক কি ভাইয়ার? আরে ওই বাইক ভাইয়ার না, ওই বাইক হচ্ছে ভাইয়ার ফ্রেন্ডের। আর উনি হচ্ছে যে আজকে ওনার ফ্রেন্ডকে বলেছিল তোমাকে নিয়ে আমাদের বাসায় আসবে বা ঘুরতে বের হবে বাইকটা দিতে, কিন্তু ওনার ফ্রেন্ড তো দিচ্ছিল না। পরে হাতে পায়ে ধরে দুই থেকে তিনশো টাকা ওর হাতে দিয়ে বাইকটা নিয়ে এসেছে, আর তোমাকে বাইকের পিছনে বসে এইখানে নিয়ে এসেছে।
আরে এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, প্লিজ আমাকে একটু সত্যি করে বলবে যে এসব কি হচ্ছে?
আরে বাবা, হ্যাঁ সত্যি কথা বলছি। আচ্ছা তুমি এ বাসায় ভাইয়াকে কোথাও দেখতে পাচ্ছ? কোথাও দেখতে পাচ্ছ না তো? কেন দেখতে পাচ্ছ না? কারণ ভাইয়া বাসায় নেই। ভাইয়া কোথায় গেছে? বাইকের চাবিটা ফেরত দিতে।
আরে এসব কি আসলে সত্যি? কিন্তু সাজিদ তো আমাকে বলেছিল ও অনেক বড়লোক ফ্যামিলির ছেলে, ওর টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছু অভাব নাই, আর এখন কি না ফকিন্নির বাচ্চা, আর ও আমাকে এসব বলে এতদিন ঠকিয়েছে।
এসব কথা না এখন জেনে গেছো না, এটা অনেক ভালো হয়েছে তোমার জন্য। তুমি যদি বিয়ের পরে জানতে তাহলে কি হতো, ভাইয়ার সাথে তোমার ঝগড়া লাগতো, ভাইয়ার সাথে তোমার ঝামেলা লাগতো, তাই না? এই জন্য আমরা তোমাকে আগেই ক্লিয়ার করে দিয়েছি। এখন তুমি চিন্তা করো, তুমি ভাবো, তুমি ডিসিশন নাও যে তুমি কি করবে, ভাইয়াকে বিয়ে করবে নাকি এখনই চলে যাবে এখান থেকে। ওই তো ভাইয়া চলে এসেছে, ভাইয়ার মুখ থেকেই শুনে নাও।
সাজিদ, আমি একটা কথা জানতে চাই যে তুমি কোথায় গিয়েছিলে?
আমি তো আমার বন্ধুর বাইকটা ফেরত দিতে গিয়েছিলাম, আসলে ওর বাইকটা তো আমি সকালে চেয়ে এনেছিলাম তাই।
তাহলে তুমি আমাকে মিথ্যা কথা কেন বলেছিলে যে বাইকটা তোমার?
আরে কি আশ্চর্য, আমি তোমাকে কখন বলেছি বাইকটা আমার? আমি তো একটা বারের জন্য বলিনি। আর একটা ব্যাপার কি জানো, এই বাইক ও প্রত্যেকটা মানুষকে যখন ভাড়া দেয় সবার কাছ থেকে ছয় হাজার টাকা করে রাখে, কিন্তু আমার কাছ থেকে মাত্র এক হাজার টাকা করে রাখে। আমার বন্ধু আমাকে অনেক ভালোবাসে বুঝলে, এই জন্য এত স্যাক্রিফাইস করে।
সাজিদ, আমি ভেবেছিলাম যে এই বাইকটা তোমার, এই বাইক আমার ড্রিম ছিল, এই জন্য তুমি কিনেছো, আর এই বাইকে নিয়ে তুমি আমাকে ঘুরবে। কিন্তু এখন দেখছি যে এই বাইক তোমার না, তুমি আমার সাথে মিথ্যা কথা বলেছো। আর এই যে বাড়িটা, এই বাড়িটাও তোমার না, সেটাও তুমি আমাকে মিথ্যা কথা বলেছো। তুমি কোনো বড়লোক ফ্যামিলির ছেলে না, তুমি একটা ফকিন্নির বাচ্চা। তোমার এই ভাই আর তোমার বোন আমাকে সবকিছু বলেছে। কেন মিথ্যা কথা বললে আমার সাথে বলো?
আরে বাবা, আমি তোমাকে কখন বলেছিলাম আমি বড় লোক? তাছাড়া তুমিও তো কখনো আমার কাছে জানতে চাওনি আমার ফিনান্সিয়াল অবস্থা কেমন, তাই না? আমার বন্ধুর কথা যে বললাম, আমার বন্ধু আমাকে অনেক ভালোবাসে, আমার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে। ও সবসময় চায় আমার বিয়েটা হয়ে যাক। আর বাসার কথা বলছে, বাসাটাও তো আমার না, বাসাটা ভাড়া নেওয়া। আপু আমাকে অনেকবার বলেছিল তোমাকে যেন গ্রামের বাসায় নিয়ে যাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি তো গ্রাম পছন্দ করো না, কারণ ছোটবেলা থেকে তুমি তো শহরে বড় হয়েছো, গ্রামের পরিবেশ হয়তো তোমার ভালো লাগবে না। এই জন্যই কষ্ট করে বাসাটা ভাড়া নেওয়া হয়েছে। বাসার ভাড়া এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে বাসা ভাড়া দিয়ে আর আহ, বাকি যে টাকাগুলো থাকে ওগুলো দিয়ে জামা কাপড় কেনার চেষ্টা করি এই।
সাজিদ শোনো, আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না। আর তুমি যার কাছ থেকে এই বাইকটা এনেছিলে না, বরং আমি তাকেই বিয়ে করি, কারণ ওর দামি বাইক আছে, ওর টাকা পয়সা আছে, ওর বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। শোনো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কারণ কি আছে তোমার কাছে? তুমি আমাকে হ্যাপি রাখতে পারবে? কোনোভাবেই রাখতে পারবে না। আমি এখন এই মুহূর্তে তোমার সাথে ব্রেকআপ করলাম। আর কি হয়েছে দেখো, আরিফ যার সাথে আমার রিলেশন ছিল, ওকে ছেড়ে আমি তোমাকে ভালোবেসেছিলাম। তুমি ভালো করেই জানো আরিফকে আমি কেন ছেড়ে দিয়েছি, কারণ ওর টাকা পয়সা কোনো কিছুই ছিল না। আর তুমি বলেছিলে তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, সেই জন্য আমি তোমাকে ভালোবেসেছি। কিন্তু এখন কি শুনলাম, তোমার ভাই তোমার বোন বললো তুমি একটা ফকিন্নি, তোমার কোনো কিছুই নেই, এই বাড়িটাও তোমার না, সবকিছু ভাড়া নিয়েছো আর আমার সাথে নাটক করেছো। দেখো, কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না, আর তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না।
তানিয়া, এটা তুমি কি বলছো? তুমি আমাকে বিয়ে করবে না মানে?
আমি তোমাকে মাত্র কি বললাম, তোমার সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না। সম্পর্ক যখন রাখবো না তখন বিয়ের কথা কিভাবে আসে?
তানিয়া দাঁড়াও, তুমি না আমাকে বলেছিলে মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার সঙ্গে থাকবে, তাহলে এখন কেন ছেড়ে চলে যাচ্ছ এভাবে?
শোনো, তখন আমি জানতাম না যে তুমি এতটা গরিব, আর তখন যদি আমি জানতাম তুমি এতটা গরিব, তখনই আমি তোমাকে ছেড়ে যেতাম। এতদিন তোমার সাথে আমি কোনো রিলেশন থাকতাম না।
তানিয়া দেখো, তুমি কিন্তু কখনো আমাকে একটা বারের জন্য জিজ্ঞেস করোনি যে আমার ফিনান্সিয়াল অবস্থা কেমন, তাই না? তাহলে এখন কেন সব কথা বলছো তুমি?
আজব ব্যাপার, তুমি তো কখনো আমাকে বলনি যে তুমি এতটা গরিব। তুমি আমাকে দামি দামি বাইকে ঘুরিয়েছো, দামি দামি রেস্টুরেন্টে নিয়ে গেছো, দামি দামি খাবার খাইয়েছো। আমি কিভাবে বুঝবো তুমি গরিব? আমি তো ভেবেছিলাম তুমি অনেক বড়লোক ফ্যামিলির ছেলে। সাজেশ শোনো, আমার ভালো লাগছে না, আর আমি তোমার সাথে আর একটা কথা বলতে চাই না।
তানিয়া দাঁড়াও, আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। ওই বাইকটাও আমার আর এই বাসাটাও আমার। ইভেন আমি এখন যে জামা কাপড়গুলো পরে আছি এগুলো সমস্ত কিছু আমার নিজের টাকায় কেনা। এতক্ষণ তো আমি শুধুমাত্র নাটক করছিলাম তোমার পরীক্ষা করার জন্য।
কি, নাটক করছো? কিন্তু এই নাটক আমার সাথে কেন করলে?
নাটক এই জন্যই করছিলাম কারণ আমার ভাই আমাকে অনেক আগেই বলে দিয়েছিল তোমার আগের রিলেশনের ব্যাপারে। তারপর আমি খোঁজ নিয়ে জানতে পারি তোমার আগের যে প্রেমিক ছিল, যার সঙ্গে তোমার রিলেশন ছিল, তার টাকা পয়সা কম ছিল, ছেলের ফ্যামিলি স্ট্যাটাস খুব একটা ভালো ছিল না, টাকা পয়সা ছিল না, গরিব ছিল বলে তুমি তার সঙ্গে ব্রেকআপ করে দিয়েছিলে। কিন্তু ছেলেটা কিন্তু তোমাকে পাগলের মতো ভালোবাসতো। শেষ পর্যন্ত তুমি কি করেছিলে? তুমি সেই ছেলেটাকে ধোকা দিয়ে আমার কাছে চলে এসেছিলে। আর আমি তো সবসময় বাইক নিয়ে চলাফেরা করতাম, ব্র্যান্ডের জামা কাপড় পরতাম, এই জন্য আমাকে দেখে তোমার মনে হয়েছিল আমিও বড়লোক না? এই জন্য তুমি আমাকে কখনো জিজ্ঞাসা করোনি আমার ফিনান্সিয়াল অবস্থা কেমন, দেখেই মনে করেছিলে আমার অবস্থা ভালো, আমি বড়লোক, এই জন্য তুমি আমার সঙ্গে রিলেশন করেছিলে। আর এখন যখন জানতে পারলে, আমি যখন তোমাকে বললাম যে এই বাসাটাও আমার না, বাইকটাও আমার না, তখনই তুমি তোমার রূপ বদলে ফেললে না, আমার সঙ্গে নগদে ব্রেকআপ করে দিতে চাইলে কেন? কিছুক্ষণ আগে আমি যখন তোমাকে বাসায় নিয়ে এসেছিলাম, আপুর সঙ্গে পরিচয় করে দিচ্ছিলাম, তখন এই কথাগুলো তোমার কথা ছিল? ও তখন তো তুমি জানতে আমি বড়লোক। এখন যেই জানতে পারলে যে আমি গরিব, আমার কাছে টাকা পয়সা নেই, অমনি তুমি তোমার রূপ চেঞ্জ করে ফেললে না? ওই যে প্রবাদে আছে না, গাছে যদি টাকা ধরতো মেয়েরা গাছকে বিয়ে করতো, তোমার অবস্থা হচ্ছে তেমন। টাকার জন্য তুমি আর কত নিচে নামবে বলো তো? তোমার কাছে কি ভালোবাসার কোনো মূল্য নেই? আর আমি তো ভেবেছিলাম তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো। আমাকে অনেক মানুষ অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিল যে না, তোকে এই মেয়েটা ভালোবাসে না, কিন্তু আমি সকলকে একটা কথাই বলতাম, ও অ্যাটলিস্ট আমাকে ভালোবাসে, আমার টাকাকে ভালোবাসে না। কিন্তু আমি তো ভুল ছিলাম, আমি তো কখনো এটা বুঝতে পারি নাই কুকুরের লেজ কখনো সোজা হয় না, যেমন তোমার চরিত্র কোনোদিন ঠিক হবে না।
সাজিদ শোনো, আমি এরকম কিছু বলতে চাচ্ছি না, আর তুমি আমাকে ভুল বুঝছো। আমি যখন শুনলাম যে তোমার কোনো কিছুই নাই, তাই আমার মাথা ঠিক ছিল না, আমি কি থেকে কি বলে ফেলেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ছাড়তে পারবো না।
ক্ষমা? কিভাবে আমি তোমাকে ক্ষমা করব বলো তো? যে রূপ তুমি কেবল দেখালে আমাদের সকলের সামনে, এরপরও তুমি ক্ষমা চাইছো কোন মুখ নিয়ে বলো তো? আরে আমি যদি তোমাকে ক্ষমা করে দিয়ে তোমাকে বিয়ে করে সংসার করতে শুরু করি না, প্রত্যেকটা বার আমার মাথায় এই ঘটনাটাই ঘুরে ফিরে আসবে। আমার পক্ষে তোমার সঙ্গে সংসার করা সম্ভব না তানিয়া, প্লিজ তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাও।
সাজিদ, সবার আগে তুই এই মেয়েটিকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দে। তোর পরিস্থিতি খারাপ শুনে ও তোকে বিয়ে করবে না বলতেছে। যদি সত্যি সত্যি তোর পরিস্থিতি খারাপ হয়ে যায় তখন তো এই মেয়ে তোকে ছেড়ে চলে যাবে, আর এরকম হলে তোর জীবনে তো কষ্ট নেমে আনবে। আমি চাই না এরকম একটা মেয়ের সাথে তোর বিয়ে হোক। তোর সাথে ভালো দেখে একটা মেয়েকে বিয়ে করাবো। এই মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দে। ওকে আর আমি আমার চোখের সামনে কখনো দেখতে চাই না।
কি তানিয়া, আপু কি বললো শুনতে পাওনি? এরপরও কেন দাঁড়িয়ে আছো তুমি এভাবে? আল্লাহর রাস্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও। আমার পক্ষে তোমার সঙ্গে সংসার করা মোটেও সম্ভব না, কারণ যে মানুষ টাকাকে ভালোবাসে মানুষকে ভালোবাসে না, তার সঙ্গে আর যাই হোক সংসারটা করা যায় না। তুমি প্লিজ বাসা থেকে বের হও।